ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। লগ্নপতি বা রাশিপতি মঙ্গল এবং ভাগ্যপতি হচ্ছে চন্দ্র। আপনাদের জন্মকালীন অবস্থান অনুযায়ী বৃহস্পতির গোচরে অতিরিক্ত বোনাস হিসেবে মে 2025-এ আপনারা কিরূপ ফল পেতে চলেছেন একটি ছকের মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখলে যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি মে 2025-এর উপর ছকটি প্রস্তুত করেছি। যেহেতু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লগ্নপতি হচ্ছে মঙ্গল এবং রাশিপতি যেহেতু আপনাদের মঙ্গল, রাশি এবং লগ্নপতি এবং ভাগ্যপতি হচ্ছে চন্দ্র, এরা আপনাদের জন্মকালীন অবস্থান অনুযায়ী আপনারা কিরূপ ফল পেতে চলেছেন সেটা নিয়ে বিস্তারিতভাবে তো আলোচনা করতে চলেছি। কিন্তু বর্তমানে দেখুন, আপনাদের যেহেতু রাশিপতি বা লগ্নপতি গ্রহটি ভাগ্যস্থানে নবম স্থানে কর্কট রাশিতে অবস্থান করছে এবং ভাগ্যপতি চন্দ্র যেহেতু আপনাদের রাশিভাবেই অবস্থান করার জন্য আপনারা রাশিভাব হয়েছে বা দেখবেন এই যে চন্দ্র ভাগ্যপতি হিসেবে বৃহস্পতির যেখানে আপনাদের জন্মকালীন অবস্থান করছে বা এখন গোচরে যেহেতু বৃহস্পতি 14ই মের আগে পর্যন্ত এই জায়গায় অবস্থান করছে বৃষরাশিতে, ঠিক এই বৃষরাশিতে যখন চন্দ্র প্রবেশ করবে, আড়াই দিন এখানে অবস্থান করবে, বা ঠিক বৃষরাশি ঠিক অপোজিটে বৃশ্চিক রাশি, এই জায়গায় যখন গমন করে যখন চন্দ্র প্রবেশ করবে, এই দুটো জায়গায় চন্দ্র আপনাদের প্রবেশ করার সঙ্গে সঙ্গে যদি জন্মকালীন আপনাদের চন্দ্র শুভ থাকলে অতি অবশ্যই চন্দ্র কিন্তু শুভ ফল আপনাদের এনে দেবে। এখন বর্তমানে গোচরে 14ই মে এই জায়গায় প্রবেশ করবে। দেখবেন গোচরে ঠিক 14ই মে যখনই এই জায়গায় চন্দ্র আসবে, প্রবেশ করবে এবং তারপরে ঠিক ধনু রাশিতেও যখন আড়াই দিন অবস্থান করবে, তখনও কিন্তু আপনাদের কাছে বর্তমান সময়ে অতি অবশ্যই শুভ ফল চন্দ্রের মাধ্যমে আপনারা পাবেন। যেমন মাতৃসুখ বলুন বা গৃহে কল্যাণ কর্ম ঘটবেই এবং আশাতীত লাভ বা আশা উৎসাহ বৃদ্ধি, সৎকর্মে মতি ইত্যাদি ইত্যাদি শুভ ফলগুলো কিন্তু তখন এই আড়াই দিন আর্থিক উন্নতি যাবতীয় দিক দিয়ে সফলতাগুলো বৃহস্পতির সঙ্গে যখনই যোগ সৃষ্টি হবে তখন পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই দেবে। দেখুন, মঙ্গল বর্তমানে কিন্তু এই জায়গায় অবস্থান করছে, আপনাদের রাশিপতি বা লগ্নপতি। এর ঠিক এই জায়গায় যদি, এই জায়গায় বৃহস্পতি যদি অবস্থান করে, এই জায়গায় যদি বৃহস্পতি অবস্থান করে জন্মকালীন, এবং এই জায়গায় বৃহস্পতি যদি অবস্থান করে, তাদের ঠিক এই জায়গায় এখন গোচরে মঙ্গল 6-6 পর্যন্ত থাকছে। যাদের এইখানে এখানে আর এই জায়গায় তুলা রাশি এবং মকর এবং কুম্ভ রাশিতে যাদের অবস্থান করছে জন্মকালীন বৃহস্পতি, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল অতি অবশ্যই পাবেন। এবং তাদের ক্ষেত্রে দেখবেন আর্থিক উন্নতি বলুন এবং অপ্রত্যাশিত অর্থ বলুন এবং কর্মের উন্নতি, দায় দায়িত্ব বৃদ্ধি, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং উৎসাহ উদ্দীপনা, এগুলো কিন্তু বৃদ্ধি হবে। কারণ দেখুন, যেহেতু মঙ্গল এই জায়গায় থাকার কারণে কি হচ্ছে, ঠিক এই জায়গায় কিন্তু বৃহস্পতিও নিচস্থ এবং মঙ্গল এই জায়গায় নিচস্থ। এই জায়গায় যখন দৃষ্টি দেবে বৃহস্পতির দ্বারা, যখন যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতি গ্রহ বৃহস্পতি এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে গোচরে এই জায়গায় যদি থাকে, এই জায়গায় ফলটা দেওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। কিন্তু জন্মকালীন বৃহস্পতি এবং মঙ্গলকে শুভ থাকতে হবে। তবে এই জায়গায় গোচরে যখন বৃহস্পতির ঠিক এই ভাবগুলোতে যখন মঙ্গল প্রবেশ করেছে, তাদের ক্ষেত্রে যাদের রয়েছে তারা কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই উৎসাহ উদ্দীপনা, মানসিক শান্তি, জীবনী শক্তি বৃদ্ধি হওয়া, দায় দায়িত্ব বৃদ্ধি ঘটা, অর্থনৈতিক উন্নতি, ব্যবসা বাণিজ্যের সফলতা, কাজকর্মের উন্নতি ইত্যাদি ইত্যাদি এই জায়গাগুলো এই বর্তমান সময়ে আপনাদের পাওয়ার জায়গাটা দেবে। কিন্তু যখনই দেখবেন যেহেতু আপনাদের লগ্নপতি বা রাশিপতি মঙ্গল এই জায়গায় কিন্তু বর্তমানে কিন্তু নিচস্থ, কারণ ন্যাচারাল জোডিয়ায় যেহেতু এটা কর্কট রাশি, কর্কট রাশিটি জলরাশি এবং জলের সঙ্গে যেহেতু মঙ্গল অগ্নিকারক গ্রহের সংযোগ যখন ঘটে তখন মঙ্গল এখানে নিস্তেজ বা নিষ্ক্রিয় হতে বাধ্য হয়ে যায়। সেই কারণে এখানে দুর্বল থাকছে। 6-6-এর পর থেকে পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। এবং এই যে এখন বর্তমানে গোচরে যখন এই জায়গায় বৃহস্পতি প্রবেশ করবে, বৃহস্পতি এই জায়গায় প্রবেশ করলে গোচরে যখনই দেখবেন মঙ্গল এই জায়গায়, অর্থাৎ এই মিথুন রাশিতে যখন গোচরে মঙ্গল অবস্থান করবে যাবে, বা এই জায়গায় কন্যা রাশিতে যখন মঙ্গল অবস্থান করবে গোচরে যখন এইখান দিয়ে যখন পাস করবে, এই 6-6-এর পরে আবার সিংহ রাশিতে আসবে, সিংহ রাশির পর থেকে আবার কন্যা রাশিতে, এই কন্যা রাশিতে যখন মঙ্গল প্রবেশ করবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে তুলা রাশিতে যখন প্রবেশ করবে মঙ্গল এবং ধনু রাশিতে যখন মঙ্গল প্রবেশ করবে এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ এবং মিনে এই জায়গাগুলোতে যখন মঙ্গল গোচরে প্রবেশ করবে, বর্তমানে বৃহস্পতি এই জায়গায় থাকার কারণে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল অতি অবশ্যই তারা পাবেন।
যাদের দেখবেন বৃহস্পতি গোচরে 14ই মে যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, তাদের ক্ষেত্রে দেখবেন যাদের মঙ্গল গোচরে এই এই জায়গা দিয়ে যখন যাবে, অর্থাৎ আপনার ঠিক কন্যা রাশি দিয়ে যাবে যখন, তুলা রাশি দিয়ে যখন যাবে, ধনু রাশির উপর দিয়ে যখন যাবে, এবং কুম্ভ এবং মীন এবং মিথুন রাশির উপর দিয়ে যখন গোচরে মঙ্গল মানে প্রবেশ করবে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল অতি অবশ্যই আনবে। গৃহে কল্যাণ কর্ম ঘটবেই এবং আশাতীত লাভ, উৎসাহ, উদ্দীপনা বৃদ্ধি এগুলো কিন্তু নিয়ে আসবে। ব্যবসা বাণিজ্যে সফলতা এবং সৎকর্মে মতি, আর্থিক লাভ, হঠাৎ লাভ, হ্যাঁ, এবং আত্মপ্রত্যয় অর্জন, কর্মের উন্নতি এবং সব কাজে দায় দায়িত্ব বৃদ্ধি ঘটা, উৎসাহ উদ্দীপনা, মানসিক শান্তি, জীবনী শক্তি, এইগুলো কিন্তু। এবং যেহেতু ভূমির কারক গ্রহ, ভূসম্পত্তি লাভ, ভাইয়ের সঙ্গে সুসম্পর্ক, জন্মকালীন বৃহস্পতি এবং মঙ্গলকে আপনাদের শুভ থাকতে হবে। গোচরে যখন এই জায়গায় বৃহস্পতি গমন করবে, এই জায়গা দিয়ে যখন মঙ্গল গোচরে ঠিক বৃহস্পতির এই ভাবগুলোর উপর দিয়ে যখন প্রবেশ করবে, তখন এই শুভ ফলগুলো অতি অবশ্যই আপনাদের কাছে কিন্তু এনে দেবেই। যদি দেখা যায় যে দুটো গ্রহ যদি অশুভ থাকলে, হয়তো জন্মকালীন আপনার বৃহস্পতি অশুভ রয়েছে এবং মঙ্গলও অশুভ রয়েছে, কারণ এখানে বৃহস্পতি মঙ্গলের পঞ্চমপতি যেহেতু বৃহস্পতি শুভকারক গ্রহ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, তখন কিন্তু যেহেতু মঙ্গল ভূসম্পত্তির কারক গ্রহ, তাহলে সম্পত্তি হানি এবং ভাই বোন আত্মীয় ভাতৃকারক গ্রহ, এদের সঙ্গে মনোমালিন্য এবং ভ্রমণকালে বিপত্তি, যানবাহন থেকে কোনো না কোনো দুর্ঘটনা এবং অস্ত্রোপচারের যোগ, যেহেতু মঙ্গল রক্ত ঘটিত পীড়া নির্দেশ করে বা রক্ত নির্দেশ করে বা রক্তঘটিত কোনো পীড়া হবার সম্ভাবনা, রক্তচাপ বৃদ্ধি বা এই জায়গায় নিচস্থ আছে বর্তমানে হয়তো নিম্ন রক্তচাপ বা অস্ত্রোপচার, হঠকারিতা, সন্তানের দ্বারা ক্লেশ, কর্মের উন্নতিতে বাধা বা কর্ম লাভের জায়গাটা বারবার বাধাপ্রাপ্ত হওয়া, ভ্রাতৃবিরোধ, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব ইত্যাদি ইত্যাদি, এইগুলো অশুভ ভাবগুলো আসার সম্ভাবনা কিন্তু দেবে যদি জন্মকালীন বৃহস্পতি এবং মঙ্গল যদি অশুভ থাকলে। যদি একটা গ্রহ শুভ রয়েছে, একটা গ্রহ অশুভ রয়েছে, তাহলে মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের কাছে কিন্তু পাবেন। তবে একটা কথাই মাথায় রাখবেন, যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি 14ই মে যখন বৃহস্পতি এই জায়গায় প্রবেশ করবে, যখন মঙ্গল এই জায়গায় প্রবেশ করবে গোচরে এবং তুলা রাশিতে যখন গোচরে প্রবেশ করবে এবং ঠিক ধনু রাশিতে যখন মঙ্গল গোচরে প্রবেশ করবে এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ এবং মীন এবং মিথুন রাশিতে গোচরে যখন গমন করবে, কারণ এখানে বৃহস্পতি এক বছর অতিথি হিসেবে আপনাদের ঠিক অষ্টমভাবে অবস্থান করলো, এই জায়গা দিয়ে যখনই মঙ্গল আপনার রাশিপতি বা লগ্নপতি গ্রহটি যখন যাবে, যদি জন্মকালীন শুভ থাকলে শুভ ফল পাবেন, আমি আগেই আলোচনা করে গেছি। এইবার ভাগ্যপতি গ্রহ, ভাগ্যপতি গ্রহটি হচ্ছে আপনাদের ক্ষেত্রে চন্দ্র। জন্মকালীন চন্দ্র যদি শুভ এবং বলবান থাকলে, শুভ নক্ষত্রে থাকলে, যখন যখন চন্দ্র দেখবেন মিথুন রাশির উপর দিয়ে পাস করবে এবং তুলা রাশির উপর দিয়ে যখন পাস করবে, কন্যা রাশির উপর দিয়ে যখন পাস করবে, ঠিক ধনু রাশি বা কুম্ভ এবং মীন রাশির উপর দিয়ে যখন আড়াই দিন করে পাস করে যাবে, তখন কিছু না কিছু জন্মকালীন যদি শুভ থাকলে এবং শুভ নক্ষত্রের মাধ্যমে যদি বলবান থাকে, তাহলেও কিন্তু শুভ ফল কিছু না কিছু আপনাদের কাছে আনবে। কারণ চন্দ্র দ্রুততম কারক গ্রহ, দ্রুত এক একটা রাশি অতিক্রান্ত করতে পারে আড়াই দিনের মধ্যে এবং এক একটি নক্ষত্র প্রায় একদিনে অতিক্রান্ত করতে পারে। এবং জন্মকালীন তিথি অনুযায়ী আপনার চন্দ্র কেমন রয়েছে, অর্থাৎ ভালো জায়গায় রয়েছে না দুর্বল রয়েছে, সেই অনুযায়ী কিন্তু ফলটা আসবে। কারণ দেখবেন অমাবস্যা তিথিতে যে ফলটা পাবেন, পূর্ণিমা তিথিতে তার থেকে অপোজিট ফলটা পাওয়ার সম্ভাবনা দেবে। এবার পূর্ণিমার পরে এক কলা করে করে তখন অন্ধকারের ছায়া আসতে থাকে, তখন আস্তে আস্তে সেরকম যেরকম তারতম্য ঘটবে, চন্দ্রের তিথি অনুযায়ী, চন্দ্রের শুভত্ব অনুযায়ী আপনারা ফলগুলো পাবেন। তবে ভাগ্য বৃদ্ধি, সন্তান সুখ, কারণ সন্তানের কারকগ্রহ প্রায় বৃহস্পতি এবং আপনার চন্দ্র, কারণ বৃহস্পতি থেকেই চন্দ্র এই জায়গায় গেলে গিয়ে সুখ শান্তি, আর্থিক লাভ, ধর্মকর্মে মতি, মাতৃসুখ, যেহেতু মাতৃকারক গ্রহ হচ্ছে চন্দ্র, মাতৃসুখ, মায়ের কাছ থেকে কিছু অর্থ বা সম্পত্তি লাভের জায়গা, কর্মের তৎপরতা বৃদ্ধি, কাজকর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যে সাফল্য, পরিবারে শান্তি, বিদ্যাক্ষেত্রে সফলতা ইত্যাদি ইত্যাদি। এই জায়গাগুলো কিন্তু চন্দ্র যদি শুভ থাকলে অতি অবশ্যই পাবেন। এবং চন্দ্র যদি পুরো মাত্রায় বা বৃহস্পতি যদি পুরো মাত্রায় যদি অশুভ থাকে, তাহলে দেখবেন যদি চন্দ্র জন্মকালীন অশুভ থাকলে বা অশুভ নক্ষত্রের মাধ্যমে যখন গোচরে প্রবেশ করবে, তখন অশুভ ফল প্রদান করার ক্ষমতা কিন্তু চন্দ্রের মধ্যে থাকবে। মিথ্যা অপবাদ, অপমানে জড়িয়ে পড়া, আর্থিক ক্ষতি, সংসারে চাপ বা অশান্তি এনে দেবে, গৃহে সুখের অভাব এবং সন্তানের কারণে মনঃকষ্ট হওয়ার সম্ভাবনা, ব্যবসায় ক্ষতি, মায়ের দিক দিয়ে পীড়া বা শারীরিক টুকটাক ট্রাভেল এবং ধার দেনায় পড়ে যাওয়া এবং ইত্যাদি ইত্যাদি ঘটনার সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে এনে দেবে। তবে চন্দ্র বলবান থাকলে বা দেখেন একটা কথাই বলতে পারি, মঙ্গল এবং চন্দ্রের মধ্যে যদি যে কোনো একটি গ্রহ যদি অশুভ থাকে তাহলে মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা আনবে। এবং আমি আগেই আলোচনা করে গেছি, দেখবেন বৃহস্পতি জায়গায় যখন চন্দ্র প্রবেশ করবে, ঠিক কন্যা রাশিতে যখন চন্দ্র অবস্থান করবে, প্রবেশ করবে, আড়াই দিন এখান করে পাস করবে, ঠিক তুলা রাশির উপর দিয়ে যখন পাস করবে এবং ধনু রাশির উপর দিয়ে যখন পাস করবে এবং কুম্ভ এবং মীন রাশির উপর দিয়ে যখন চন্দ্র পাস করবে, এই জায়গার উপর দিয়ে যখন বৃহস্পতি এই জায়গায় গোচরে আসার সঙ্গে সঙ্গে এই জায়গাগুলোর উপর দিয়ে পাস করলে শুভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে চন্দ্র শুভ থাকলে এবং বৃহস্পতি শুভ থাকলে শুভ ফল অতি অবশ্যই পাবেন। তবে একটা কথাই বলি, এই যদি এটাকে মেলাবার জন্য যদি আপনারা চেষ্টা করেন বা এই মিলতে কিন্তু বাধ্য, কারণ এই জায়গা দিয়ে গেলে অতি অবশ্যই তার জন্মকালীন, কারণ আমি তো ব্যক্তিগত কারো জন্মছক নিয়ে বিচার বিশ্লেষণ করছি না, কারণ ব্যক্তিগত জন্মছক নিয়ে যদি বিচার বিশ্লেষণ করলে বোঝা যেত বৃহস্পতি আপনাদের কোথায় অবস্থান করছিল, সেই অনুযায়ী আমরা বলতে পারতাম যে এই জায়গা দিয়ে গোচরে যখনই বৃহস্পতি পাস করবে, চন্দ্র পাস করবে, আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি, তখন ভাগ্যের উন্নতি বা নানা পরিবারের সুখ শান্তি, বিদ্যাক্ষেত্রে শুভ ফল, এই জায়গাগুলো আড়াই আড়াই দিন এগুলো পাওয়ার সম্ভাবনা দেবে। যেহেতু আমরা কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে না বিচার বিশ্লেষণ করার না কারণ বিচার বিশ্লেষণ না করার জন্য দেখুন, যেহেতু বৃহস্পতি সাপেক্ষে যখন মঙ্গলও দেখবেন এই জায়গাগুলো দিয়ে যখন পাস করবে গোচরে, আমি আগেই বলে গেছি, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল এনে দেবে। যাদের ক্ষেত্রে দেখবেন আপনাদের ভাগ্যপতি ভাগ্য বিড়ম্বনা দিচ্ছে চন্দ্র এবং রাশিপতি দুর্বল রয়েছে জন্মকালীন, তারা কিন্তু এই কাজটা করতে পারেন। তবে বৃহস্পতি যখন এই জায়গায় প্রবেশ করবে, বৃহস্পতি কিন্তু এখানে শত্রু গৃহে প্রবেশ করতে চলেছে আপনাদের ক্ষেত্রে, এবং এটা অষ্টমভাবে হলেও অষ্টমভাবে সেরকম শুভ ফল প্রদান করতে পারে না বৃহস্পতি গোচর চলাকালীন, এবং এটি শত্রু গৃহ অর্থাৎ বুধের ঘরে অবস্থান করছে, এবং বুধের দেখবেন সব ঘর, যে দুটি ঘর রয়েছে তার ঠিক অপোজিট ঘরগুলো কিন্তু দেখবেন বৃহস্পতি, বৃহস্পতির অপোজিট ঘরগুলো বুধের, সেই কারণে বুধের শত্রু বৃহস্পতি, বৃহস্পতির শত্রু বুধ। যেহেতু ন্যাচারাল শুভ কারক গ্রহ বৃহস্পতি এই জায়গায় প্রবেশ করার কারণে, এবং বৃহস্পতি এখানে বুধের দ্বারা পরিচালিত হবেই, কারণ এই ঘরটার মালিক হচ্ছে আপনার বুধ। তাহলে আমি যদি আপনার ঘরে গিয়ে বসলাম, মানে এখানে তো বৃহস্পতি অতিথি, বুধের অতিথি হচ্ছে বৃহস্পতি, এবং এখানে এক বছর থাকার পরে কিন্তু এখানে আর থাকতে পারবে না, সে কিন্তু আবার অন্য রাশিতে গমন করবে। যেমন মঙ্গল বর্তমানে এই জায়গায় অবস্থান করলেও এই জায়গা থেকে কিন্তু এই জায়গায় কিন্তু গমন করবে 6 তারিখের পরে। তাহলে এরা অতিথি হিসেবে এখানে অবস্থান করছে, তাই অতিথি হিসেবে এখানে এক বছর থাকাকালীন আপনারা এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা আপনারা পাবেনই, যদি আপনার জন্মকালীন শুভ এবং অশুভ যদি থাকলে তার পরিপ্রেক্ষিতে। সেই কারণে দর্শক বন্ধু একটা কথা মাথায় রাখবেন, যেটা আপনাদের কাছে বিচারটা তুলে ধরলাম এই বিচারটা কিন্তু মিলতে বাধ্য। সেই কারণে এত খেটে তৈরি করা বা বোঝাবার জায়গাটাকে নিয়ে আসা, যাতে আপনারা এই এক বৎসর চলাকালীন দেখবেন যদি এই জায়গায় বৃহস্পতি এখানে এক বছর এখানে অতি দ্রুত গতিতে কর্কট রাশিতে আসবে, কর্কট রাশি থেকে আবার এই জায়গায় যাবে, টোটাল এক একটা রাশিতে অবস্থান করে বৃহস্পতি এক বছর। তাহলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এক বছর অতিথি হচ্ছে এই বৃহস্পতি। বৃহস্পতি এই জায়গায় অবস্থান করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের রাশিপতি বা লগ্নপতি যখন এই ঠিক বৃহস্পতির উপরে যখন প্রবেশ করবে বা বৃহস্পতি থেকে ঠিক এই জায়গাটায় কন্যা রাশিতে যখন অবস্থান করবে, তুলা রাশিতে যখন অবস্থান করবে, ধনু রাশিতে যখন অবস্থান করবে, কুম্ভ রাশিতে যখন অবস্থান করবে, মীন রাশিতে অবস্থান করবে, তখন কিন্তু যদি জন্মকালীন মঙ্গল এবং বৃহস্পতি যদি শুভ থাকলে শুভ ফল অতি অবশ্যই পাবেন। চন্দ্রের ক্ষেত্রে একই ব্যাপার, দেখবেন এখন যদি চন্দ্র যখন এই এখানে 14 তারিখ 14ই মে প্রবেশ করার পরে যখন যখন চন্দ্র এই জায়গাটার উপর দিয়ে পাস করবে, ঠিক এই জায়গার উপর দিয়ে যখন পাস করবে, তুলা রাশি বা ধনু রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির উপর দিয়ে যখন গোচরে পাস করবে, জন্মকালীন চন্দ্রদেব এবং বৃহস্পতি কিরূপ অবস্থায় ছিল সেই অনুযায়ী আপনারা এই ফলগুলো কিন্তু শুভ থাকলে শুভ ফল পাবেন, অশুভ থাকলে অশুভ ফল পাবেন। এগুলো কিন্তু আমি জাস্ট আগে আলোচনা করে গেছি, আরও ভালো করে বোঝাবার জন্য এই জায়গাটা আবার একবার রিপিট করলাম, কারণ অনেকে কমেন্ট করেছে যে আপনি একটু ভালো করে বিশ্লেষণ করার চেষ্টা করবেন। এখানে যেহেতু এবার বৃহস্পতি যদি আপনার জন্মকালীন অশুভ থাকলে তাহলে কি করবেন, দেখবেন বৃহস্পতিকে শুভ আনতে গেলে একটা কাজ করবেন, তুলসী গাছ যদি বাড়িতে থাকে তুলসী গাছে প্রত্যেক দিন জল দান করুন। সব থেকে বৈশাখ মাস চলছে, বৈশাখ মাসে জল দান খুবই ভালো। এবং বৃহস্পতিবার করে অতি অবশ্যই জলের সঙ্গে একটু কাঁচা দুধ মিশিয়ে তুলসী গাছটাকে স্নান করিয়ে নিন, যার বৃহস্পতি অশুভ রয়েছে। কারণ এখানে বৃহস্পতি অলরেডি শত্রু গৃহে বসে রয়েছে। জন্মকালীন যদি শুভ থাকলে খুবই ভালো, এখানে যত করলেও বৃহস্পতি কিন্তু মিডিয়াম মধ্যম ফল আনার সম্ভাবনা দেবে। এবং মঙ্গল আপনাদের যেহেতু রাশিপতি বা লগ্নপতি, মঙ্গলও যদি দুর্বল থাকে, অনেকের ক্ষেত্রে যদি জন্মকালীন যদি মঙ্গল দুর্বল থাকে, মঙ্গলবার দিন আপনারা কোনো মন্দিরে মিষ্টি দান করতে পারেন, কোনো দুস্থ ব্যক্তিকে মিষ্টি খাওয়াতে পারেন। এবং সবথেকে বিশেষ করে যদি আপনারা মাঝে মধ্যে দেখবেন সাদা পোশাকটা মঙ্গলবার পরার চেষ্টা করবেন। আর চন্দ্র যেহেতু আপনাদের ভাগ্যপতি গ্রহ, যেহেতু চন্দ্র ভাগ্যপতি গ্রহ, সেই কারণে মন্দিরে কিছু না কিছু দান করুন।
সোমবার করে দান করুন, বা রাত্রিতে একদম দুধ তারা কিন্তু সেবন করবেন না। চন্দ্র যাদের দুর্বল রয়েছে, বুধ হচ্ছে এই জায়গায় কিন্তু বৃহস্পতির ঘরে বৃহস্পতির বুধের ঘরে অবস্থান করছে, সেই কারণে বুধকেও কিছুটা হলেও পজিটিভ থাকতে হবে, তবেই বৃহস্পতি কিন্তু আপনাদের শুভ ফল প্রদান করবে। সেই কারণে দুধ বা চাল কাউকে না কাউকে একটু দান করবেন যদি আপনারা পারেন। যেহেতু বুধ এবং বৃহস্পতি দুজনে কিন্তু সাত্ত্বিক কারক গ্রহ, দ্ব্যর্থক রাশিতে গুলো সাত্ত্বিক, এবং যেহেতু সাত্ত্বিক কারক আহার যদি আপনারা করতে পারেন খুবই ভালো, বৃহস্পতি আপনাদের সহায় হবে এবং বুধও আপনাদের ভালো রেজাল্ট অতি অবশ্যই আনবে, কারণ একাদশপতি লাভপতি আপনাদের বুধ শুভ ফল অতি অবশ্যই আনবেন। যদি আপনারা মেনটেন করতে পারেন, এগুলো করার চেষ্টা করবেন, অতি অবশ্যই দেখবেন এক বৎসর রাশিপতি বা লগ্নপতি এবং ভাগ্যপতি গ্রহ আপনাদের শুভ ফল অতি অবশ্যই এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।